এই সরকার যে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকার ক্ষমতা গ্রহণের সুযোগ পেয়েছে, আমরা অবাক বিস্ময়ের সাথে লক্ষ্য করলাম সেই জুলাইকেই সরকার অস্বীকার করছে। এটা আমাদের কাছে বিস্মিত মনে হয়, আমাদের কাছে অবাক লাগে যে তারা এখনই দাম্ভিক হয়ে গেল, তারা অতীত থেকে কোনো শিক্ষা গ্রহণ করে নাই। কিন্তু আমরা দেখছি যেই প্রত্যাশা নিয়ে আমরা বলছি সরকারকে সহযোগিতা করব, সরকার তো জনগণের সহযোগিতা চায় না, সরকার তো রাজনৈতিক দলের সহযোগিতা চায় না। আমার মনে হয় তারা বিদেশি প্রেসক্রিপশন অনুযায়ী যেমন ক্ষমতায় বসেছে, বিদেশি প্রেসক্রিপশন অনুযায়ী তারা ক্ষমতা চালানোর জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ। জুলাই অভ্যুত্থানের শক্তি আমরা আমরা মৃত্যুর ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে আমরা রাজপথে ছিলাম। আজকে যদি সেই জুলাই কেড়ে নেওয়া হয়, আজকে যদি সংস্কারের পথ বন্ধ করে দেওয়া হয়, আর নিরঙ্কুশ সংখ্যাধিক্যের অজুহাতে এই দাম্ভিকতায় যদি জনরায়কে প্রত্যাখ্যান করা হয়, গণভোটের রায়কে যদি পদদলিত করা হয়, আমরা এই সরকারকে ছেড়ে দেব না। আজ যদি চাঁদ ওঠে তাহলে আগামীকাল থেকে মাহে রমজান শুরু হবে। মাহে রমজান আমাদের মুসলিম জাতির জন্য একটি তাৎপর্যপূর্ণ মাস। গতকাল আমাদের বাংলাদেশে একটি নতুন সরকার ক্ষমতা গ্রহণ করেছে। নির্বাচন নিয়ে নানামুখী কথাবার্তা আছে, তারপরও দীর্ঘদিন পর একটি বলা চলে নির্বাচিত সরকার ক্ষমতা এসেছে। সরকার কিভাবে নির্বাচিত হয়েছে এটা এখন আমরা বিভিন্ন পক্ষের কাছ থেকে শুনতে পাচ্ছি। আমরা যেহেতু একটি শান্তিপ্রিয় রাজনৈতিক দল, আমরা এই সরকারকে স্বাগত জানিয়েছি। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা নতুন কোনো সংকট দেশে তৈরি হোক এটা আমরা চাই না। নয়তো অনেক বিষয় ছিল, অনেক উপাদান ছিল, কিন্তু আমরা সেসবে না গিয়ে আমরা চেয়েছি যে দেশটি সুষ্ঠুভাবে পরিচালিত হোক, দেশের মানুষ কিছুটা হলেও আশ্বস্ত হোক। গতকাল নতুন সরকার ক্ষমতা গ্রহণ করেছে, কিন্তু আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করেছি সরকার শপথ নেয়ার মধ্য দিয়েই অঙ্গীকার ভঙ্গ করেছে। এই সরকার যেই জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকার ক্ষমতা গ্রহণের সুযোগ পেয়েছে, আমরা অবাক বিস্ময়ের সাথে লক্ষ্য করলাম সেই জুলাইকেই সরকার অস্বীকার করছে। এটা আমাদের কাছে বিস্মিত মনে হয়, আমাদের কাছে অবাক লাগে যে তারা এখনই দাম্ভিক হয়ে গেল, তারা অতীত থেকে কোনো শিক্ষা গ্রহণ করে নাই।
আজকে ক্ষমতাসীন সরকারের বিভিন্ন মন্ত্রীরা বলছে যে গণভোট এটার নাকি কোনো আইনি ভিত্তি নাই, জুলাই সনদ এটা নাকি প্রয়োজন নাই। তাহলে আপনাদের প্রধানমন্ত্রী কেন গণভোটে হা ভোট দেওয়ার জন্য জনগণকে আহ্বান জানালেন? আমরা ভেবেছিলাম সরকার এসে তারা জনপ্রত্যাশার আলোকে দেশ গড়ে তুলবে এবং মানুষ যে সংস্কারের প্রত্যাশা নিয়ে গণভোটে হা ভোটকে জয়যুক্ত করেছে তারা সংস্কারের পথে হাঁটবে। কিন্তু আমরা কি দেখলাম? তারা সেই জুলাই সনদকে তারা প্রত্যাখ্যান করলো। জুলাই সনদের আলোকে তারা শপথ নিল না। জুলাই সনদে স্পষ্ট আছে যে নির্বাচিত সংসদ সদস্যগণ দুটি শপথ নিবে, একটি হলো পার্লামেন্ট মেম্বার হিসাবে সংসদ সদস্য হিসাবে শপথ নিবে, আর একটি হলো সংবিধান সংস্কারের জন্য সংস্কার পরিষদের সদস্য হিসাবে তারা শপথ গ্রহণ করবে। কিন্তু আমরা কি দেখলাম? তারা জুলাই সনদকে অবজ্ঞা করে, জুলাই অভ্যুত্থানকে অবজ্ঞা করে শত সহস্র প্রাণের বিনিময়ে যে অভ্যুত্থান হয়েছে সে অভ্যুত্থানকে তারা তোয়াক্কা না করে, অবজ্ঞা করে তারা সেই জুলাই সনদের আলোকে তারা সংবিধান সংস্কার পরিষদের শপথ তারা নেয় নাই। এবং আমরা আরো লক্ষ্য করলাম যে কয়েকটা রিট করা হয়েছে আদালতে। আওয়ামী লীগ যেমন আদালতের কাঁধে বন্দুক রেখে তত্ত্বাবধায়ক সরকার ধ্বংস করে নিজেদের ধ্বংস ডেকে এনেছিল, তেমনি ভাবে আজকে আমরা দেখছি বর্তমান ক্ষমতাসীন সরকার ক্ষমতায় বসেই আদালতকে ব্যবহার করে জুলাই সনদকে তারা অবজ্ঞা করে জুলাই সনদকে তারা বাতিল করার জন্য আদালতকে ব্যবহার করার পায় তারা চলছে। এগুলো অত্যন্ত দুঃখজনক। আমরা চাই না, আমরা গঠনমূলক রাজনীতি চেয়েছিলাম, আমরা প্রতিহিংসা জিঘাংসা রাজনীতি চাই নাই। আমরা চেয়েছিলাম দেশটা সামনে অগ্রসর হবে এবং মানুষ যে সংস্কার চেয়েছিল সংস্কার অনুযায়ী দেশ চলবে। কিন্তু এই সরকার মনে হয় সংস্কারের পথে হাঁটবে না। আসলে এই নির্বাচনও তো নির্বাচনে মানুষ ভোট দিতে পেরেছে ঠিক আছে, কিন্তু নির্বাচনটাও হয়েছে মেটিকুলাস ডিজাইনের আলোকে। আমরা যে আশঙ্কা করেছিলাম নির্বাচনটা এখানে মেকিং গেম হবে, আমরা দেখতে পেলাম ঠিক নির্বাচনটা মানুষ ভোট দিয়েছে ঠিকই, রেজাল্ট হয়েছে পাতানো।
এই পাতানো ফলাফল আমরা আগেই শঙ্কা ব্যক্ত করেছিলাম। এখন বিভিন্ন রাজনৈতিক দল এক পক্ষ আরেক পক্ষকে বলছে তারা নিজেরা তারা ফলাফল ঘোষণায় দুর্নীতি করেছে, জালিয়াতি করেছে। টিআইবি রিপোর্টও এসেছে ফলাফল জালিয়াতি হয়েছে। আসলে জালিয়াতি টালিয়াতি কিছুই হয় নাই, এগুলো পরিকল্পিত হয়েছে। পরিকল্পিত দুটি পক্ষ, দুটি জোট, জামাত নেতৃত্বে জোট, বিএনপি নেতৃত্বে জোট, এই দুই জোট পরিকল্পিতভাবে তারা আসন ভাগাভাগি করেছে নির্বাচনের আগে। সেই পরিকল্পিত ফলাফল হয়েছে। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ সততার পরিচয় দিতে গিয়ে বৈষম্যের শিকার হয়েছে, বেইনসাফির শিকার হয়েছে। এটা এখন মানুষ বুঝতে পারছে। তারপরেও আমরা নির্বাচন মেনে নিয়েছি। তারপরও আমরা বলছি সরকারের ভালো কাজের আমরা সমর্থন করব, কারণ আমরা চাই না দেশ নতুন কোন দেশে নতুন কোন সংকট তৈরি হোক। কিন্তু আমরা দেখছি যেই প্রত্যাশা নিয়ে আমরা বলছি সরকারকে সহযোগিতা করব, সরকার তো জনগণের সহযোগিতা চায় না, সরকার তো রাজনৈতিক দলের সহযোগিতা চায় না। আমার মনে হয় তারা বিদেশি প্রেসক্রিপশন অনুযায়ী যেমন ক্ষমতায় বসেছে, বিদেশি প্রেসক্রিপশন অনুযায়ী তারা ক্ষমতা চালানোর জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ। এর পরিণতি হবে ভয়াবহ। জনগণ যদি জুলাই সনদকে অবজ্ঞা করা হয়, জুলাই সনদের আলোকে যদি রাষ্ট্র পরিচালনা করা না হয়, এবং এই পার্লামেন্ট যদি আগামী ছয় মাস সংস্কার পরিষদ হিসাবে যদি সংবিধান সংস্কারের উদ্যোগ না নেয়, পিআরের ভিত্তিতে যদি উচ্চ পরিষদ গঠিত না হয়, মনে রাখবেন আন্দোলন এমন আন্দোলন হবে আপনারা কিন্তু এক বছরও সময় পাবেন না। আমরা জনগণের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। জুলাই অভ্যুত্থানের শক্তি আমরা। আমরা মৃত্যুর ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে আমরা রাজপথে ছিলাম। আজকে যদি সেই জুলাই কেড়ে নেওয়া হয়, আজকে যদি সংস্কারের পথ বন্ধ করে দেওয়া হয়, আর নিরঙ্কুশ সংখ্যাধিক্যের অজুহাতে এই দাম্ভিকতায় যদি জনরায়কে প্রত্যাখ্যান করা হয়, গণভোটের রায়কে যদি পদদলিত করা হয়, আমরা এই সরকারকে ছেড়ে দেব না। যদি তারা গঠনমূলকভাবে তারা যে অতীত থেকে শিক্ষা নিয়ে সঠিক দ্বারা রাষ্ট্র চালায়, রাষ্ট্র সংস্কার করে, উচ্চ পরিষদ যদি তারা পিআরের ভিত্তিতে করে, আমরা তাদের সহযোগিতা করব। যদিও নির্বাচনী ফলাফল সঠিকভাবে হয় নাই, তারপরও দেশের স্বার্থে আমরা ভবিষ্যৎ সংস্কারের স্বার্থে আমরা তাদেরকে সহযোগিতা করব। সংগ্রামী বন্ধুগণ, বিগত অন্তর্বর্তীকালীন সরকারের অনেক ব্যর্থতা ছিল, কিন্তু তাদের একটা বড় সফলতা ছিল, গত রমজানে তারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রেখেছিল। এমনকি দ্রব্যমূল্য রমজানের আগে যা ছিল রমজান আরো কম ছিল। এই জন্য বর্তমান সরকারের জন্য এটা একটা চ্যালেঞ্জ। এই রমজানে দ্রব্যমূল্য কেমন হয় এটা আমরা দেখতে চাই। আইন শৃঙ্খলা পরিস্থিতিও রমজানে, গত রমজানে তুলনামূলক ভালো ছিল এবং ঈদের কেনাকাটায়, ঈদের ব্যবসা বাণিজ্যে চাঁদাবাজি কম ছিল। এবার আমরা দেখতে চাই এই সরকার কি উদ্যোগ গ্রহণ করে। এই সরকার যে অঙ্গীকার তারা জনগণের কাছে দিয়েছিল, আমরা শুধু অঙ্গীকারের কথা স্মরণ করিয়ে দিচ্ছি। অঙ্গীকার বাস্তবায়ন করুন, নতুন পথে হাঁটবেন না। অন্যদের প্ররোচনায়, বাইরের প্ররোচনায় আপনারা জনগণের বিপক্ষে চলে যাবেন না। ইসলামী আন্দোলন বাংলাদেশ সব সময় দেশের পক্ষে, দেশের মানুষের পক্ষে, ইসলামের পক্ষে ছিল, আগামীতেও থাকবে ইনশাল্লাহ। আমরা গঠনমূলক রাজনীতি করছি, আগামী দিনেও আমরা গঠনমূলক রাজনীতি করব ইনশাল্লাহ। আর বিরোধী দল যারা আছে তাদেরকে আমরা বলবো আপনারাও দায়িত্বশীল ভূমিকা পালন করুন। অযথা দেশে যাতে কোনো সংকট তৈরি না হয় এই জন্যে অযথা কোনো সংকট তৈরি করবেন না। সরকারের যেখানে ব্যর্থতা সেখানে সমালোচনা করুন, সরকারকে সঠিক পথে চলার জন্যে দায়িত্ব পালন করুন। মিডিয়া কর্মীদেরও দায়িত্ব আছে, সরকারের শুধু প্রশংসা করলে চলবে না, তাদের ব্যর্থতাগুলো তুলে ধরুন, তাদের অঙ্গীকারগুলো স্মরণ করিয়ে দিন, যাতে তারা সঠিক পথে চলতে চলতে পারে।